তো আজকে হচ্ছে তৃতীয় দিন, মানে আজকে বউভাতে যাব আমরা কন্যাযাত্রী হিসেবে। আজকে কন্যাযাত্রীতে যাব আমরা হচ্ছে Bakshirhat এ। তো Bakshirhat এ প্রথমবার যাচ্ছি। সন্ধ্যাবেলা ভিডিওটা যে কন্যাযাত্রী সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা এখন ব্রেকফাস্ট করে নিব। ব্রেকফাস্ট করে নিয়ে একটু সামনে লজ টাইপের আছে এখানে মাদারিহাটের যে জলদাপাড়া, সেখানে যেতে পারি যদি ভিজিট করি, সেটাও তোমাদের সাথে কন্টিনিউ করব, তোমরা সাথেই থাকো। তো আমরা সবাই এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি সকাল সকাল, কারণ বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত, পুরি খেলে এই হবে সেই হবে। তো আমরা সবাই ফাইনালি চুজ করলাম পরোটা, যেটাতে হালকা তেল আছে আর সাথে আলুর দম।
তুই খা আগে।
খাওয়ার আগে ভিডিও করে নিচ্ছি, খাওয়া হলে ভিডিও করা যাবে না। এই যে এখানে সৃষ্টি আছে, অর্পিতা, বৃষ্টি, সৃষ্টি, বৃষ্টি, দীপ আছে, আর রজত ওদিকে হেঁটে হেঁটে খাচ্ছে। তো যাই হোক, কন্টিনিউ করছি, পরে দেখা হবে। এই যে আমরা জলদাপাড়া জঙ্গলে, মানে মিনি জলদাপাড়াতে ঘুরতে আসছি, এই যে সবাই মিলে। হেই, আমার তো যাওয়ার ইচ্ছা ছিল, তোরাই গেলি।
সবাই যাবো।
তো আমরা ওই হরিণ বাঘ এগুলোর তো দেখা পেলাম না, এখানে কিছু বুনো ছাগলের দেখা পেয়েছি, খুব হেলদি ছাগল, মোটমাট দেশি ছাগল না, এগুলো একটু অন্যরকম দেখতে না, কানগুলা কেমন সুন্দর সুন্দর, ভালোই লাগছে।
নিচে বলে দারুণ ফটো আছে।
যাই হোক, যেই ছাগল হোক দেখার দরকার নেই। এদিকে এরা এই যে ফটোশ্যুট করার জন্য নদীতে নেমে গেছে, কি তোরসা নদী নাকি, ঠান্ডা জলে নেমেছে। আমরা এদিকে ফটোশ্যুটে ব্যস্ত, ওরা ওদিকে নিচে চলে গেছে দুই ভাই বোন। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমরা ওই জলদাপাড়া যে ওখানে লজটা, ওখানে ঢোকার জন্য চেষ্টা করছিলাম, ওখানে এন্ট্রি ফি 20 রুপিস, বাট ভেতরে একটা তেমন কিছু বুঝলাম না যে দেখার মতন আছে, তো আমরা টাকা ওয়েস্ট করতে চাইলাম না। পরে এক সময় ফাঁকা সময় আসলে আমাদের সাফারি করার ইচ্ছা আছে, যেটা মর্নিংয়ে শুরু হয়। তো যাই হোক, এতটুকু ঘুরিয়ে আমরা বাড়ি যাব, আর ব্লগটা কন্টিনিউ করবো আজকে বিকেল পর্যন্ত, তোমরা সাথেই থেকো।
তো আমরা এখন এখানে যে তত্ত্ব তৈরিতে বসছি, এখানে এই যে চুয়া আছে, দীপ আছে, আমিও একটু হেল্প করব বা ডিরেকশন দিব, কারণ কি এই তত্ত্ব নিয়েই কন্যাযাত্রী যাব আমরা সন্ধেবেলা। তো তত্ত্বটা তৈরি করে নিই, বানিয়ে নিই, কিভাবে তৈরি করছি এবং তৈরি করার পর কেমন হবে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সাথেই থাকো। যে তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে, অনেকেই হেল্প করলো। তো প্রায় সবার রেডি হয়ে গেছে, আমরা এখন কন্যা যাত্রীর উদ্দেশ্যে বেরোচ্ছি। ওখানে গিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করবো, বাসেও যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করবো।
রাজ তো আমি জিজ্ঞেস করে কত নিয়েছি ভাই? 500 টাকা।
এই যে হালুম রেডি হচ্ছে, কিন্তু কাঁদতেছে।
দিদার থেকে নিচ্ছে, কার থেকে নিয়েছে কে জানে?
মাসিদের রেডি হয়ে গেছে, আরেক মাসি রেডি হচ্ছে, এদিকে গাড়ি এসে দাঁড়িয়ে গেছে।
চলো রিকু, চলো তোমার আমার সাথে চলো, চলো। রিকু কানতেছে।
রিকু কাঁদছে।
রিকুর অসুবিধা হচ্ছে। না না, রিকুর একটু অসুবিধা হচ্ছে, অন্য কিছু না, একটু অসুবিধা, অন্য কিছুর জন্য কান্না করতেছে। রিকু কিন্তু এমনি কিছুর জন্য কান্দে না, একটু অসুবিধা হয়।
রিকুর হলো ইয়ে ব্লেজারের স্টিকার খোলা হয়নি।
হ্যাঁ।
এই যে রিকুকে ব্লেজার পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, তো জাস্ট আমরা এইমাত্র নামলাম Bakshirhat এসে।
তো এখন রাত্রি বাজে হচ্ছে 12:15 কি 12:30। আমরা এখন বাড়ির জন্য রিটার্ন করছি। কন্যাযাত্রী থেকে ফিরবো এখন মাদারিহাটে, তারপর কালকে সকালে একদম শিলিগুড়ি বাড়িতে যাব। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই মতামত করবে, লাইক তো করবেই। যারা প্রথমবার দেখছো তারা ফেসবুকে ফলো করে দেবে, আর ইউটিউবে সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thank you so much and good night. Good night বলে দাও।
Good night.